নমস্কার, আবার নতুন বছরে বাইশ গজে ক্রিকেটের ধুন্ধুমার লড়াই হবে HOWZATT six season five. ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন HOWZATT six season ফাইভের টুসী সরকার আমাদের সঙ্গে রয়েছেন। এই সিজনের অবশ্যই তিনি চিফ হোস্ট। টুসী, প্রথমেই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে ক্রিকেটকে সময় দেওয়ার জন্য। এবছর HOWZATT six season ফাইভে কি চমক থাকছে এবং আপনি কিভাবে এর সাথে সম্পৃক্ত হলেন?
চমক বলতে চমক তো নিশ্চয়ই আছে, সেটা এসে দেখতে হবে সবাইকে। এখনই যদি বলে দিই তাহলে কি করে হবে, সবাইকে আসতে হবে তো তার জন্য।
আচ্ছা, আপনি নিজে অভিনেত্রী, অভিনয়ের পাশাপাশি ক্রিকেট খেলা দেখতে তো ভালো লাগে?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগে, দেখিও মাঝে সাঝে, তবে সবসময় সময় হয়ে ওঠে না, চেষ্টা করি দেখবার জন্য।
আচ্ছা, এবছর দেখতে দেখতে চার বছর পেরিয়ে পাঁচ বছর HOWZATT six season five, সেক্ষেত্রে কিভাবে কি নিয়ম থাকছে, কিভাবে কি মানে প্রস্তুতি চলছে?
প্রস্তুতি প্র্যাকটিস তো চলছেই আমাদের, ভালোই লাগছে বেশ প্র্যাকটিস করতে। তারপরে দেখা যাক কী হয়, সব কিছু সময় সাপেক্ষ আর কি।
আচ্ছা, এবার যদি খুব ভুল না বলি তাহলে সল্টলেকের কোনো একটা গ্রাউন্ডে এই মহাযজ্ঞ হতে চলেছে, একদিনের একটা ধুন্ধুমার লড়াই, সেক্ষেত্রে আপনি নিজে তো মাঠে নামবেন নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই মাঠে নামবো, সেই আশাতেই আছি, দেখা যাক এবারে কী হয়।
আচ্ছা, এবং যারা ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট প্রেমী, তাদের জন্য কি বলতে চাইবেন আজকের এই বিশেষ প্ল্যাটফর্মে?
আজকের জন্য বলতে চাইবো যে তারা আসুক মাঠে, দেখুক কীরকম আমরা খেলি, মানে অভিনয় ছাড়া যে আমরা এখানে এসছি বা খেলছি সেটা সবার দেখা একটু উচিত।
আচ্ছা,
হ্যাঁ, সেটাই সবাইকে বলবো, সবাই একটু মাঠে আসুক, সবাই দেখুক যে আমরা মানে এই শিল্পী সত্তাটা ছেড়েও যে আমরা খেলতে পারি, সেটা দেখবার জন্য সবাইকে আসতে বলবো।
জানেন তো মহিলারা ক্রিকেট খেলতে এবং মহিলারা কিন্তু ভীষণ ক্রিকেট লাভারও বটে। অবশ্যই তারা ফুটবল লাভার এবং ক্রিকেটের জনপ্রিয়তা এই জন্যই দিনকে দিন উত্তরোত্তর অনেক বেড়েছে। আমি তুষির কাছে জানতে চাইবো, তুষি, এই মুহূর্তে ভারতীয় দলে কে আপনার ফেভারিট প্লেয়ার এই মুহূর্তে?
এই মুহূর্তে রোহিত শর্মা।
রোহিত শর্মা।
হুম,
কি মনে হচ্ছে, রোহিত শর্মা কি বর্ডার গাভাস্কার ট্রফিতে ফর্ম ফিরে পাবে, কি মনে হয়?
সেরকম তো আশা করি, মানে নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে।
আচ্ছা, নিশ্চয়ই পাবে। আর বিরাট?
বিরাট কোহলিও ভালো, আমার ফেভারেট।
আচ্ছা আচ্ছা, কিন্তু রোহিত বেশি ভালো।
বেশি বেশি হ্যাঁ, বেশি পছন্দের।
আচ্ছা আচ্ছা, বেশ। মানে আমরা এটা জিজ্ঞেস করার অর্থ হচ্ছে এটাই যে তুষির মতো ব্যস্ত অভিনেত্রীরা তারা ক্রিকেট নিয়ে কতটা খবর রাখেন, নিশ্চিত তারা খবর রাখেন। শেষ প্রশ্ন তুষিকে, HOWZATT six season five ইতিমধ্যেই জোরদার প্রস্তুতি চলছে, দেখতে দেখতে চার বছর পেরিয়ে এবার পাঁচ বছর, এবার আপনি এই সিজনের চিফ হোস্ট, সেক্ষেত্রে বাড়তি দায়িত্ব কিছু আছে?
হ্যাঁ, দায়িত্ব তো অনেক আছে, কথা বলা, সবার সাথে মাঠে যাওয়া, দায়িত্ব নিয়ে তো অনেক কিছুই করতে হয়। চেষ্টা করছি সেগুলো সব কিছু করার এবং যাতে সম্পূর্ণটা সুস্থভাবে হয় সেটাই দেখছি আর কি।
বেশ,
দেখা যাক, নিশ্চয়ই সব ভালোই হবে।
বডি ফিটনেস একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ইতিমধ্যে কি বডি ফিটনেসের ওপর জোর দিচ্ছেন? আপনারা যারা অভিনেত্রী আপনাদের বডি ফিট রাখতে হয়।
হ্যাঁ, বডি ফিট রাখতে হয়, তবে খেলাটা আর অভিনয়টা দুটো সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে আমরা প্র্যাকটিস করছি, করে একটু বডিটাকে আরও ফিট করার চেষ্টা করছি।
বেশ, দক্ষিণ কলকাতার এক ক্যাফেতে বসে একেবারে খোলামেলা আড্ডা আমরা দিলাম তুষি তুষি সরকারের সঙ্গে। HOWZATT six season ফাইভের একেবারে চিফ হোস্ট তুষি কিন্তু জানিয়ে দিল এইবার হাউস দ্যাটের কী কর্মযজ্ঞ চলছে, তার জন্য আপনাদের নতুন বছরের শীতের সময় জানুয়ারি মাসে অপেক্ষা করতেই হবে, আর সঙ্গে রাখতে হবে অবশ্যই Disha Shakti News-কে।